সম্প্রতি সময়ে সবচেয়ে আলোচিত ঘটনা, তাহসান খান গান ছেড়ে দিচ্ছেন। তাহসান খান কি গান ছেড়ে দিচ্ছেন, নাকি গান তাকে ছেড়ে দিতে হলো? এই ঘটনা অনুসন্ধান করতে গিয়ে আমরা জানতে পেরেছি তাহসান খান মূলত গান ছেড়ে দিচ্ছেন না, তাকে বাধ্য হয়ে ছেড়ে দিতে হয়েছে। এর কারণ অনুসন্ধান করতে গিয়ে আমরা তাহসান খানের ঘনিষ্ঠ একাধিক সূত্র থেকে জানতে পেরেছি, ২০১৮ সাল থেকে তাহসান খান জটিল এক রোগে আক্রান্ত। এই রোগের নাম হেটেরোটোপিয়া, যা মূলত কণ্ঠনালীর একটি সমস্যা। এটা একজন মানুষের কণ্ঠস্বরকে একদমই শেষ করে দিতে পারে। এই সমস্যায় ভোকাল কর্ডের আকার পরিবর্তন হয়ে যায়, যার ফলে ক্ষতিগ্রস্ত হয় কণ্ঠস্বর। ২০১৮ সালে এই রোগটি ধরা পড়ার পর তাহসান খান অনেক সতর্ক হন। তাহসান শুরুতে ভেবেছিলেন গান করতে না পারলেও তিনি অভিনয় করে যেতে পারবেন, কিন্তু শুটিংয়ের সময় অভিনয় করতে কণ্ঠনালীর উপরে অনেক চাপ পড়ে। পরে তাকে চিকিৎসক একদমই না করে দেন, আর শুটিং করা যাবে না। একসময় তিনি ঘোষণাই দিয়ে দেন আর নাটক করবেন না। ২০২২ সাল থেকে তাহসান খানকে খুব বেশি নাটকেও দেখা যায়নি। গানে দেখা গেলেও খুবই স্বল্প পরিসরে ছিল তার উপস্থিতি। এই সময়টা পুরোটাই তিনি দেশের বাইরে ছিলেন চিকিৎসা নিতে। গত বছর তাহসান খান এক সাক্ষাৎকারে বলেছিলেন, একটা সময় খুবই ভয় পেয়েছিলাম, হয়তো আর গান গাইতে পারবো না। গত ৬ বছরে বুঝেছি কখন আমার গলা গাওয়ার অবস্থায় রয়েছে আর কখন নেই। এই জন্য আমার গান গাওয়া অনেকটা কমে গেছে। আমি এই সমস্যার চিকিৎসাধীন, দীর্ঘদিন ধরেই চিকিৎসা নিচ্ছি, যে কারণে আমাকে জীবনযাত্রার অনেক পরিবর্তন আনতে হয়েছে। আমার অনেক অভ্যাসও বদলে গেছে। ভবিষ্যতে গান করা নিয়ে তাহসান সে সময় গণমাধ্যমে এটাও বলেন, যতদিন গড়াচ্ছে আমার গান গাওয়ার সক্ষমতা ততই কমছে। ভক্তদের এই জন্যই আমি জানিয়ে রাখলাম, ধীরে ধীরে যদি কনসার্ট কমে যায়, লাইভে গান গাওয়া কমে যায়, তাহলে আপনারা বুঝে নেবেন যে আমার সমস্যা প্রকট হয়েছে। আপনারা আমাকে কখনোই ভুল বুঝবেন না।